ঈদ তো আইয়া পড়লো, মাথাটা কিছু আমার ধরতাছে না। বাংলাদেশে কিছু কিনিয়ে যাইব না, লন্ডনে ভালো ভালো গরু আছে, মাথাটা আমার কোনো কাজ করতেছে না। এই বাংলাদেশে গরু দিয়ে আমার হইব না, লন্ডনে ভালো ভালো গরু আছে, লন্ডন থেকে আনতে হইব।
বন্ধু আর কইস না, এই ঈদের গরু কিনা লইয়া খুব চিন্তায় আছি। বাবাকে বলেছিলাম, বাবা আমাকে প্রতিশ্রুতি দিয়েছে, বাবা আমার মাথাটাই নষ্ট করে লাইতেছে। গরু কেনার লাগে মাত্র 50 লাখ টাকা হাততাছে। আচ্ছা কস দিহি, এই 50 লাখ টাকা কি গরু কিনা হইব? আরে বুঝেছি তো, বাবার একমাত্র সন্তান আমি। হ্যাঁ বন্ধু, তাহলে রাখি, পরে কথা কমুনে। ভালো থাক, বাই।
কিরে হাবিব, কিরে হাবিব, এদিকে আয়। কিরে বন্ধু, তাই বললো কুরবানি তাই বললো, গরু করতে কিনবি?
আমার মনে তো চায় না এত কম টাকাটা গরু কিনতে, তাই ভাবতাছি অস্ট্রেলিয়াতে নিয়ে আস।
বাইগান।
হ্যাঁ বন্ধু, ঠিক কথাই কইছ। ল দুজনে মিললা হেলিকপ্টার দিয়ে যাই অস্ট্রেলিয়াতে গরু লই আই.
আরে বন্ধু, আমাদেরই তো হেলিকপ্টার আছে, এখন তো ঈদ সিজন, তাই আর কি ভাড়া মারতাছে।
দেখছেন দুটা আমার এনাইন না কি শুরু করছে, আলা দুটাই চাপাবাজ। দাঁড়া দুটারে মজা দেখাইতেছি। হ্যাঁ হ্যালো, আরে না দুবার সেগুলো কথা হয়েছে, এইদার গরু আনবো না, হ্যাঁ 100টা উঠ পাড়া দিব আমারে।
হাসান এন থা দেব না, আজ জায়গা।
বাইগান।
রে যা দেখে হুইনা যা রো চাপাবাজ।
না বন্ধু থাক, তুই জায়গা, পরে কথা হইব।
ও তো চাপাবাজ আইছে আর গেছে বেড়া তোগুলাই যা।
লাইক করবেন।
শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আশা করি পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম গাইস, আমরা নতুন ইউটিউবে ভিডিও বানাইতেছি। আপনাদের ভালোবাসা চাই, আপনাদের সাপোর্ট চাই। আপনাদের ভালোবাসা পাইলে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো সামনে।
Subscribe to my YouTube channel.